হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার রুমের অবস্থা এই। প্রত্যেক দিন সকালে আমার রুমের অবস্থা এরকমই হয়, যেহেতু বাচ্চাও আছে। আর আজকে একটু রুমটা আমি ঝাড়পোছ দেবো, আর সব তোষক, বালিশ, কাঁথা তো সব কিছু রোদে দেবো, সেই জন্য একদম এলোমেলো করে দিয়েছি। তারপরে সব রোদ দেওয়ার পর এই যে দেখো, একদম রুমটা পরিষ্কার করে নিয়েছি। তো আমি এদিকে কাজগুলো শেষ করে নিয়েছি, আর মা এদিকে সকালের জন্য টিফিন বানাচ্ছে। এটা আমি, মা, বোন তিনজন খাবো। বোন খেয়ে অফিস যাবে, আর বাবার জন্য ভাত হচ্ছে, বাবা ভাত খেয়ে স্কুল যাবে। তো দেখো, মার এখানে লুচি করা রেডি, আর রয়েছে সাদা আলুর তরকারি। আর এই তরকারিটা বেশ ভালো লাগে, এটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে এই তরকারিটা হয়। এটা বেশ ভালো লাগে লুচির সঙ্গে খেতে। সবসময় ঝাল ঝাল কষা কষা লুচির সঙ্গে আমরা তরকারি খাই, কিন্তু এই তরকারিটা একবার সবাই খেয়ে দেখবে, বেশ ভালোই লাগে। তো যাই হোক, তারপরে আমরা খেয়ে নিলাম। তো খাওয়ার পর বোন অফিস চলে যাবে। যেহেতু বিছানার কাঁথা কাপড় সব কিছু রোদে দিয়েছিলাম আর রুমটাও ঝুল ঝেড়েছিলাম, তাই পরিষ্কার করার পর আমি আর দেরি না করে স্নান করে নিলাম। তো এখন বাজে ঘড়িতে 10:30, আমার স্নান হয়ে গেছে। এদিকে মা রান্নাঘরে গেছে, এই যে মাছগুলো এখন কাটবে, ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এটা আমি বলেছি আজকে সর্ষে ইলিশ করতে, কারণ সর্ষে ইলিশটা বেশ খেতে ভালো লাগে ইলিশ মাছের। সেই জন্য মা দেখো রান্নাও বসিয়ে ফেলেছে তাড়াতাড়ি করে। আর এদিকে মেয়ে এখন ঘুমোচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠে গেলে ওর সঙ্গে আবার আধ ঘন্টা 1 ঘন্টা খেলতে হবে, তো অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য মা দেরি না করে মাও রান্না চাপিয়ে ফেলেছে। আর ইলিশের ভাজা হবে আর সর্ষে ইলিশ হবে, তো সেই জন্য মা সর্ষে টর্ষে সব বেটে নিচ্ছে, আর এদিকে ইলিশ মাছগুলোও ভেজে নিচ্ছে। ইলিশের সিজনে সর্ষে ইলিশ, তারপরে ইলিশের ভাপা, তারপরে ইলিশের লেবু দিয়ে টক, ইলিশের ভাজা, তো এগুলো বেশ ভালো লাগে আমার খেতে। তো দেখো মা এখানে রান্না করে নিয়েছে সর্ষে ইলিশ, আর দারুণ খেতে হয়েছিল। আর এদিকে কয়েকটা ইলিশ মাছ ভাজাও করে নিয়েছে ইলিশের তেল দিয়ে, তো জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, গরম গরম ভাত। এদিকে দেখো মায়ের রান্না হয়ে গেছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তারপরে আমার মেয়েকে তেল মাখিয়ে আধ ঘন্টা শুয়েছিল, এরপরে স্নান করিয়ে তাকে জামা টামা পরিয়ে দিয়ে মা এখন ওর সাথে খেলছে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর এরপরে বিকেলবেলা যখন দেখি আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, তো ফোন করে জানালো। সেই জন্য দেখো এই যে বোন একটু বাজার যাচ্ছে কিছু ফল আর মিষ্টি আনতে, আর মা বলে দিচ্ছে কী কী আনতে হবে। আর এদিকে আমার মেয়েকে দেখো, আর ওকেই দেখতে এসছে, কারণ আমার মাসি শাশুড়ি আর মেসো ওরা থাকে উড়িষ্যাতে, তো সেখান থেকে এসেছিলো। আমার ননদের ছেলের অন্নপ্রাশন ছিল, সেই উপলক্ষেই এসেছিলো। আর তারপরে দেখা করে আজকে বাড়ি চলে যাবে তারা। সেই জন্য দেখো বিকেল বিকেল এই যে আমি এখন শাড়ি পরে নিয়েছি, আর মেয়েকে একটু ঘুরু ঘুরু করাচ্ছি।
আর অনেকদিন পর বাড়িতে শাড়ি পরলাম, সবসময় নাইটি পরা হয়।
মুসুম্বিটা ভালো করে ছাড়িয়ে দিতাম, যদি আমি বটিতে কাটতাম, আমি ছুরিতে কাটছি, আমি কাটতে পারিনি। ঘুমিয়ে গেছে?
হুম, ঘুমিয়ে গেছে।
আরে বাবা, কি দাও কি দাও।
চলো বলে দিই আমার শ্বশুরবাড়ি থেকে কারা কারা এসেছে। আমার শাশুড়ি মা এসেছে, আমার জা এসেছে, মামি শাশুড়ি, মাসি শাশুড়ি, মেসো, আর আমার এক জায়ের বড় জায়ের ছেলে, আর রয়েছে আমার জায়ের মেয়ে। তো তারা সবাই এসে গেছে। এই যে আমার জায়ের মেয়ে, ভীষণ পাকা বুড়ি একটা, আর ভীষণ দুষ্টু করে। এদিকে দেখো পিহু এখন খেলছে গোটা ঘর, আর সে কী জিনিস নেবে, কোনটা নেবে কোনটা নেবে না, এরকমই করে যাচ্ছে গোটা ঘর ঘুরে ঘুরে। আর এদিকে দেখ বোন মিষ্টি এনেছিল, ফল এনেছিল, সেগুলো মা কাটছে, আর কেটে ওগুলোকে প্লেটে সাজিয়ে তারপরে দেবো।
এই শোনাই
সে যে ঘুরছে এখানে,
সে হ্যাঁ ঘুরছে ঘুরছে। কি গো খাচ্ছ?
আর এই ছোট্ট লাল ড্রেসটা মাসি মেসো নিয়ে এসেছে, আর ওকে প্রথমবারের মতো দেখতে এসেছে, সেই জন্য জামা নিয়ে এসেছে ওর জন্য। এখন দেখো ইভা তার জেম্মার কোলে উঠে ঘুরু ঘুরু করছে, আর একদমই শুয়ে থাকছে না, আর কারোর কোলে যাচ্ছে না, শুধু ঘুরবে, সেই জন্য ওর জেম্মা ওকে ঘোরাচ্ছে।
আমার ভুল হয়েছে, আমি দাঁড়াবো না।
বিলটা টানছে, করে বোতলটা টানছে, বোতলটা আমাকে মশারি 450 টাকা দিয়ে সে দুটো মশারি উড়ে গেছে, একেবারে পা দিয়ে করে যায়, আবার যায় মশারি একা ঘুমায়।
কোথায় বোতলে জলটা ভরবে,
সেই ছোট মুসলিম।
আমি 6 মাস পরে যাবো।
টাটা, বাই বাই। চলো আমার ব্যাগ।
6 মাস 7 মাস পরে যাবো। ওই তো নিচে দিদি নিচে।
টাটা করে দাও।
টাটা কর দাও।
টাটা দিদুন, টাটা। হ্যাঁ হ্যাঁ।
তো এবার সবাই চলে যাচ্ছে, আর আবার আসবে পরে। তো দেখা হয়ে গেছে সবার সাথে। তো আজকের মতোই এই ব্লগটা এখানেই এন্ড করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।